আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। অন্তর্বর্তী সরকার ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন চুক্তিতে সই করায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজিদুর রহমান। শনিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তারা চুক্তি বাতিল না করলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন। বলেন, নাগরিকদের মতামত উপেক্ষা করে কোনো স্পর্শকাতর ইস্যুতে এককভাবে সিদ্ধান্ত নিতে পারে না সরকার। মার্কিন স্বার্থে তাবেদার জাতিসংঘের মানবাধিকার অফিস এদেশে হতে দেওয়া যায় না। আরও বলেন, এমন অফিস যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতেই দেখা যায়। বাংলাদেশ কোনো যুদ্ধপীড়িত দেশ না হওয়া সত্ত্বেও এখানে তাদের অফিস করতে যাওয়াটা রহস্যজনক। এছাড়া জুলাই বিপ্লবের দাবিগুলো বাস্তবায়িত হলে এ ধরনের অফিস দরকার হবে না। অন্তর্বর্তী সরকারের উচিত সময় নষ্ট না করে জুলাই বিপ্লবের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করা। দলকে ঠিক না করলে নির্বাচনের মাধ্যমে বিএনপি জয়ী হলেও মন্ত্রী করার লোক খুঁজে পাবে না বলে মন্তব্য করেছেন রাষ্ট্রচিন্তক ফরহাদ মজুমদার। শনিবার চট্টগ্রামের সাংবাদিকদের সাথে সমসাময়িক বিষয় নিয়ে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। অভ্যুত্থান পরবর্তী নতুন গঠনতন্ত্র প্রণয়ন না করলে দেশ পুরোপুরি ফ্যাসিবাদ মুক্ত হবে না বলেও জানান তিনি। এ রাষ্ট্রচিন্তক বলেন, দেশকে পুরোপুরিভাবে ফ্যাসিবাদ মুক্ত করতে হলে সেকুলার ফ্যাসিবাদ এবং ধর্মীয় ফ্যাসিবাদকে একই সঙ্গে মোকাবেলা করতে হবে। মুক্তিযুদ্ধকালীন জামায়াতে ইসলামের ভূমিকার প্রসঙ্গে তিনি বলেন, তাদের নামের পরিবর্তন না করলে তরুণ প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধকালীন ভূমিকা প্রশ্নবিদ্ধ থাকবে। বর্তমান অন্তর্বর্তী সরকারকে সেনা সমর্থিত সরকার হিসেবে মন্তব্য করেন তিনি। গোপালগঞ্জে নিহতদের স্বজনেরা মরদেহ নিয়ে যাওয়ায় ময়নাতদন্ত হয়নি, তবে প্রয়োজন হলে মরদেহ কবর থেকে তুলে ময়নাতদন্ত করা হবে, এমনটা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার দুপুরে ঢাকায় সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, গোপালগঞ্জের ঘটনায় dhaka মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া ব্যক্তিটির ময়নাতদন্ত হয়, বাকি নিহতদের মরদেহের ময়নাতদন্ত হবে। এ সময় গোপালগঞ্জের ঘটনায় প্রশাসনের দায় আছে কিনা তা তদন্ত কমিটি খতিয়ে দেখবে বলেও জানান তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম বলেন, নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। প্রধান উপদেষ্টা যে সময় বলেছেন সে সময় নির্বাচন হবে।
শনিবার কুমিল্লায় অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, নির্বাচনের জন্য যে পরিবেশ সেটা ঠিক করা হবে এবং সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে। অতীতের যে কোনো নির্বাচনের তুলনায় ভালো নির্বাচন হবে। পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন বিষয়ে শরীফুল আলম বলেন, বিষয়টি নিয়ে সকল রাজনৈতিক দল ও কমিশনগুলো কথা বলছে। সবাই খুবই আন্তরিকতার সাথে বিষয়টি আলোচনা করছে। নির্বাচন দেরিতে হওয়ায় গণ অভ্যুত্থান বিরোধী শক্তি সুসংগঠিত হবার সুযোগ পাচ্ছে বলে মনে করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার দুপুরে ঢাকায় আলোচনা সভায় তিনি একথা জানান। বলেন, যত দিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠছে। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, জনগণের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, তা আবার সক্রিয় হচ্ছে। অযথা বিলম্ব না করে সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করার আহ্বান জানান। বিএনপি নেতা বলেন, সংস্কার বিএনপি করছে, প্রস্তাবও বিএনপি দিয়েছে, তাই অযথা বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার কথা বলেন। অবশেষে লিওনেল মেসি ও লামিন ইয়ামালকে এক ম্যাচে একসঙ্গে দেখার স্বপ্ন বাস্তবে পরিণত হতে যাচ্ছে। কোপা আমেরিকা ও ইউরোর শিরোপাজয়ী আর্জেন্টিনা ও স্পেনের মধ্যকার বহুল প্রতীক্ষিত ফিনালিসিমা অনুষ্ঠিত হতে পারে দুই হাজার ছাব্বিশ সালের মার্চে। আন্তর্জাতিক ও ক্লাব ফুটবলের ব্যস্ত সূচির কারণে সময় নির্ধারণে বাধা তৈরি হয়। স্প্যানিশ দৈনিক এএস এবং আর্জেন্টাইন চ্যানেল টিওআইসি স্পোর্টস বলছে, সতেরো থেকে পঁচিশ মার্চের মধ্যে মুখোমুখি হবে ইউরোপ ও লাতিন চ্যাম্পিয়নরা। এজন্য আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ক্লদিও তাপিয়া ও স্প্যানিশ ফুটবল ফেডারেশনের প্রধান রাফায়েল লুজান সম্মত হয়েছেন। ফিফা আন্তর্জাতিক উইন্ডো এবং বিশ্বকাপ প্লে অফ ম্যাচগুলোর ফাঁকে খেলাটি অনুষ্ঠিত হবে। ম্যাচটি অনুষ্ঠানের নিরপেক্ষ ভেন্যু হিসাবে লন্ডন, কাতার কিংবা সৌদি আরবকে বেছে নেওয়া হতে পারে। মুম্বাইয়ে কিং ছবির শুটিংয়ে আহত হয়েছেন শাহরুখ খান। ভারতীয় গণমাধ্যম bollywood হাঙ্গামা জানিয়েছে, মুম্বাইয়ের গোল্ডেন টোবাকো স্টুডিওতে সিনেমার অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে চোট পান কিং খান। তবে দুর্ঘটনাটি কবে ঘটেছে সেটা জানা যায়নি। শাহরুখের চোটের মাত্রা সম্পর্কেও নিশ্চিত হওয়া যায়নি। আহত হওয়ার পর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। চিকিৎসকেরা এক মাসের বিশ্রামের পরামর্শ দেন। তবে অভিনেতার ঘনিষ্ঠ সূত্র বলছে, শীঘ্রই উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র যাবেন শাহরুখ। আরেকটি সূত্র জানিয়েছে, অভিনেতার চোট খুব গুরুতর নয়। কিং সিনেমাটির পরবর্তী অংশের শুটিং হবে সেপ্টেম্বর অথবা অক্টোবরে।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।